সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS Bangladesh homeopathy medical college, constituent of Dhaka university, DHMS Rokeyan Islam homeopathy medical college. আমরা আজকে আচরণ নিয়ে, আচরণ বা স্বভাব চরিত্র নিয়ে আমাদের আজকে তৃতীয় ভিডিও, চতুর্থ ভিডিও। আমরা আজকে বলবো আচরণ নিয়ে, পরবর্তী ভিডিও, পরবর্তী মেডিসিনগুলো বলবো। তো মেডিসিনের আগে আমরা সতর্কতা বলবি যে আমাদের এই ভিডিওগুলো দেখে, ভিডিওগুলো শুনে কেউ নিজে নিজে ওষুধ প্রয়োগ করবেন না, অবশ্যই কোন একজন ডাক্তারের পরামর্শ নেবেন এবং কেউ যদি চায়, কেউ চাইলে আমাদের থেকেও পরামর্শ নিতে পারে। তো এই পর্যায়ে আমরা কথা না বাড়িয়ে আমাদের মেডিসিন বলা শুরু করি। প্রথমে আমরা বলবো যদি বৃদ্ধ বয়সে আমরা প্রশ্ন নিয়ে গত ভিডিওতে প্রশ্ন নিয়ে বলছিলাম, এখন প্রশ্ন নিয়েই যদি কোনো বৃদ্ধদের মধ্যে এই ব্যাপারটা থাকে যে সে প্রশ্ন করতেছে, আপনি প্রশ্ন করতেছে, প্রশ্নের উত্তর তো দিবেন, উত্তর দেওয়ার জন্য একটু সময় দিবে না, এরা সময় দিচ্ছে না। আপনি একটা প্রশ্ন, যেমন কি অবস্থা, কেমন আছো, আপনি ভালো বলার আগে তোমার কবে আসছো, কবে আসছো না বলার আগে এখন কোথায় যাচ্ছ, মানে তার আপনি প্রশ্নের উত্তর না দিতে সেই আরেকটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন করতেছে। এরকম বৃদ্ধদের মধ্যে এই ব্যাপারটা থাকলে আমরা এদের জন্য অ্যামব্রাগ্রেসিয়ার কথা চিন্তা করি, অর্থাৎ এরা উত্তরের অপেক্ষা না করে শুধু প্রশ্ন করতে থাকে। এরপরে আমরা বলবো অ্যামব্রাগ্রেসিয়ার মধ্যেই এমন হয় যে এরা কারো উপস্থিতিতে কোনো কাজ করতে পারে না, কেউ আছে পাশে, সে কোনো কাজ করতে পারে না, তার কাছে অস্বস্তি লাগে, দেখতেছে কেউ দেখতেছে। এমনকি এদের মধ্যে দেখা যায় যারা পাশে বা কেউ দেখতেছে, সে বাথরুমে যাচ্ছে, সে বাথরুমে গেলে তার পেশাব পায়খানা হবে না। স্বাভাবিকভাবে পায়খানাটাই বেশি বলা হয় যে এরা পায়খানা হয় না। সে যদি জানে যে কেউ তাকে দেখছে বা কেউ আছে মানুষ, তখন তার পায়খানা হয় না। কিন্তু যদি পেশাবের বিষয়টা এমন হইলে, যদি একই ব্যাপারটা পেশাবের ক্ষেত্রে হয়, তখন আমরা নেট্রামিয়ারের কথা চিন্তা করব, পায়খানার বিষয়টা আমরা অ্যামব্রাগ্রেসিয়ার কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো যেসব মানুষ কথায় কথায় কসম করে, অভিশাপ দেয়, কসম করা অভিশাপ দেওয়ার প্রবণতা যাদের মধ্যে থাকে, এদের জন্য আমরা অ্যানাকার্ডিয়ামের কথা চিন্তা করি। অ্যানাকার্ডিয়ামের পেশেন্টদের মধ্যে কথায় কথায় কসম করা, কথায় কথায় অভিশাপ দেওয়া, এই ব্যাপারগুলো থাকে। যদি কারোর মধ্যে এই ব্যাপার থাকে তখন আমরা এদের জন্য অ্যানাকার্ডিয়ামের কথা চিন্তা করব। অ্যানাকার্ডিয়ামের আরেকটা ব্যাপার থাকে, এরা গভীর গভীর বিষয়ে হাসে এবং হাসির বিষয়ে গম্ভীর হয়। অর্থাৎ যেখানে এখানে সিরিয়াস হওয়ার কথা, তো সে এখানে হাসতেছে, আর কি এখানে সিরিয়াস হওয়ার কথা না, এখানে একটু হাসার কথা, কিন্তু এখানে সে সিরিয়াস, সে যেন মানে এটা ভিন্নভাবে নিচ্ছে, এরকম ভাবনা হয়। অ্যানাকার্ডিয়ামের মধ্যে এই ব্যাপারটাও থাকে। এরপরে আমরা বলবো যাদের কাঁটা নিয়ে অতিরিক্ত ভয়, অপারেশন নিয়ে ভয়, সেলাই নিয়ে ভয়, সুই দেখলে ভয় পায়, আলপিন দেখলে ভয় পায়, এগুলাতে তাদের যাদের ভয়, ইঞ্জেকশনের সুই, সিরিঞ্জ বা ইঞ্জেকশন ধরতে বা দেখতে বা কেউ তাকে ইঞ্জেকশন দিবে এটা দেখলে তারা ভয় পায়, এদের জন্য আমরা যে মেডিসিন চিন্তা করবো সেটা হচ্ছে সাইলেশিয়া। এরা এই সুচালো বিষয় নিয়ে এদের অতিরিক্ত সতর্ক এবং অতিরিক্ত ভয় থাকে। এরপরে আমরা বলবো যদি এমন হয় কেউ সে অসুস্থ না, কিন্তু সে অসুস্থতার ভান ধরে, সে একটু ভাব দেখাইতে চায় সে অসুস্থ, তাকে বলুক সে তো অসুস্থ, বা সে এরকম ভাব ধরে থাকে যেন সে অসুস্থ, এরকম বিষয় হলে আমরা এদের জন্য ট্যারেন্টুলা হিসপেনিকার কথা চিন্তা করি। এরা অসুস্থতার ভাব ধরে। এরপরে আমরা বলবো যারা সামান্য কথায় অতিরিক্ত পরিমাণে হাসে, মানে হাসার বিষয় ঠিক আছে, এত হাসা না বা এত বিকটভাবে হাসার কোনো কিছু না, কিন্তু সে অতিরিক্ত বিকটভাবে হাসে, তখন এদের জন্য আমরা ক্যানাবিস ইন্ডিকার কথা চিন্তা করব। এছাড়াও ক্যানাবিস ইন্ডিকার মধ্যে দেখা যায় যে এরা কথায় কথায় হাসে, কথায় কথায় হাসে, অল্প কথায় হাসে, বা সিরিয়াস কথায় এরা হাসে, এদের মধ্যে সিরিয়াস কথার মধ্যেও হাসার ব্যাপারটা থাকে। তো এদের জন্য আমরা ক্যানাবিস ইন্ডিকার কথা চিন্তা করব। এরপর আমরা বলবো যদি এমন হয়, কেউ যদি এমন হয় যে সে চায় সবাই তাকে সম্মান করুক, সে তাকে বড় চেয়ারটা তাকে দিক, তার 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 জন্য অতিরিক্ত সমীহ করে চলুক, এরকম ব্যাপার যাদের মধ্যে থাকে, যারা এই রকম মন মানসিকতা নিয়ে থাকে, এদের জন্য আমরা ল্যাকেসিসের কথা চিন্তা করি। ল্যাকেসিস চায় যে সবাই তাকে একটু আদর করুক, একটু বেশি সম্মান দিক, বড় চেয়ারটা তাকে এগিয়ে দিক, এরকম ব্যাপার হলে আমরা এদের জন্য ল্যাকেসিসের কথা চিন্তা করব। এরপর আমরা বলবো যদি ল্যাকেসিস তো এই ব্যাপার থাকে, এটা এই বিষয়টা হ্যামামিলিসের মধ্যে থাকে। হ্যামামিলিস চায় তাকে একটু সম্মান করুক, সম্মানটা বেশি চায় হ্যামামিলিস, কিন্তু ল্যাকেসিসের সম্মান চাওয়া, উচ্চ পদ চাওয়া, এগুলা অধিকাংশ বা হিংসা পরায়ণের কারণে হয়, হিংসার কারণে থাকে। হ্যামামেলিসের এই বিষয়টা থাকে না। হ্যামামেলিস এমনি মানসিকভাবে সে চায় একটু সম্মান চায় হ্যামামেলিসে। এরপরে যেসব মানুষের মধ্যে নিষ্ঠুর কঠিন কাজ করার প্রবৃত্তি থাকে, অ্যাগ্রেসিভ কাজগুলা করতে তার কাছে ভালো লাগে, এরকম ব্যাপার হলে আমরা এদের জন্য অ্যাব্রোটেনামের কথা চিন্তা করবো। অ্যাব্রোটেনাম সে কষ্টকর কাজ, অ্যাক্সিডেন্টাল যেখানে রিস্কের কাজগুলা সে করতে পছন্দ করে অ্যাব্রোটেনাম। এবং অ্যাব্রোটেনামের মধ্যে আরেকটা ব্যাপার থাকে, এরা অন্যের কষ্ট দেখলে এরা হাসে, এরা আরে হ্যাঁ এটা কোনো কথা হইল নাকি, এরকম একটা ব্যাপার থাকে। এরকম সিস্টেমের জন্য আমরা অ্যাব্রোটেনামের কথা চিন্তা করব। তো আজকে আমরা এই পর্যায়ে এখানে ভিডিও শেষ করতেছি। পরবর্তী ভিডিও আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।